গাইস, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে তোমাদেরকে দেখাবো বারমুডা ম্যাপের মধ্যে লুট বক্সের স্কিন কয়টা, লুট বক্স কয়টা আছে। তো আজকে ভিডিওটা এই টপিকে হতে চলেছে। এরকম ভিডিও তোমরা আগে কোনো দেখো না। একটা লুট হয়ে গেছে, দুইটা হয়ে গেছে, দেখো সামনে আর একটা আছে। এরকম ভিডিওটা কাটে কাটে তোমাদেরকে দেখাবো যে বারমুডা ম্যাপের মধ্যে কয়টা আছে। তিনটা হয়ে গেছে, সামনে একটা এনিমি, এনিমি মারে নেই। যেহেতু বারমুডা ম্যাপ, আমারও কিছু প্লাসের দরকার, তার জন্য এনিমিটাকে আমি আগে মারবো, তারপর আবার লুট বক্স নেওয়ার চেষ্টা করবো। সামনে এটা মারে নেই, এক মারতে হবে যে করে হোক। গুলি লাগে না গায়ে, হেডশট দিয়ে মারে দিলাম, পুরাই হকার শট। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। সামনে আরেকটা, চারটা হয়ে গেছে। দেখি ম্যাপের মধ্যে কয়টা আছে, আমি দেখি তোমরাও দেখো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে ছয় পাঁচটা হয়ে গেছে, গাড়ি ফাঁসে গেল। পাঁচটা, সামনে দেখি আরও আছে। এখান থেকে ছয়টা অলরেডি লুট করলে ছয়টা হয়ে যাবে। ছয়টা হয়ে গেছে, সামনে আরও আছে সাতটা, সাতটা লুট করে দিয়েছি। দেখি আমি দেখি তোমরা দেখো কয়টা আছে। আটটা হলো, নয়টা, দশটা, এগারোটা, সামনে আর একটা বারোটা হয়ে গেছে অলরেডি। দেখ পুরো ম্যাপের টোকেন আমি কল করবো, দেখবো এরকম লুট বক্স কয়টা আছে।